আমি বলছিলাম যে আমার হাতটাকে একটু সেলাই করিয়ে নাও না।
বন্ধুরা, চলে এলাম বৃষ্টি স্নাত দিনে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে।
বুঝলাম না।
তুমি অফিসে গেলে
Sourav Vlog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
কেন?
এই তোমার কাজকে ভিড়তে অফিসে
বন্ধুরা, আপনারা কেমন আছেন?
আচ্ছা ঠিক আছে, আমি তো ভেবে দেখব।
আপনারা দেখতে পাচ্ছেন মুষলধারে বৃষ্টি হচ্ছে। আজকের এই বৃষ্টির ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। ইংরেজিতে যেটিকে বলা হয় ক্যাটস অ্যান্ড ডগ, মুষলধারে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মোবাইলটা আমার হাত এই জলের মধ্যে পড়ে গেল। কি হবে এখন? এটা চলবে?
না, ওটা দিয়ে আর কিছু হবে না, ওটা জলে পড়ে অকেজো হয়ে গেছে।
ছোট্ট সোনামণিদের মিলন মেলা, চর কালীবাড়ি রোড।
অনুরাধা সেনের তো এখনো টিকিটেরও দেখা নেই। সকাল থেকে শুধু বসে বসে কতটা সময় নষ্ট হলো, খেয়াল আছে আপনাদের অনিন্দ্যবাবু?
হ্যাঁ, তা আছে।
বন্ধুরা, বৃষ্টি ধীরে ধীরে কমতে শুরু করেছে।
মিউজিক ডিরেক্টর
সকাল 10টায় রেকর্ডিং, এখন কটা বাজে খেয়াল আছে? ট্রেন কি দেরি করেছে?
জয়, তোমার কথার মাথার মধ্যে আমি কিছু বুঝতে পারছি না, মানেটা বলো।
ছোট ছোট ছেলেমেয়েরা মাথায় ছাতা নিয়ে বৃষ্টি অতিক্রম করে সামনের দিকে এগিয়ে চলছে।
অনু প্লিজ, এখন ইয়ার্কি মারার সময় নয়। আমরা সেই সকাল 9:45 থেকে রেকর্ডিং।
তুমি তুমি কি আজ রেকর্ডিং রেখেছো নাকি?
তার মানে কেন রাখবো না? আর 7 তারিখ না?
বৃষ্টি স্নাত দিনে আপনাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
মা তোমাকে কিছু বলেনি?
পাশেই ব্রহ্মপুত্র নদ, এই ব্রহ্মপুত্র নদের পাশেই বয়ে চলেছে ছোট ছোট রাস্তা।
হ্যাঁ বলেছে। তুমি মহেন্দ্রকে জানিয়ে দিয়েছো আমাদের 7 তারিখে রেকর্ডিং যেমন তেমনি রেখে দিতে, তুমি ঠিক সময় মতন পৌঁছে যাবে।
অদ্ভুত। আচ্ছা, মা তোমাকে বলেনি যে আমার এখানকার রেকর্ডিংটা ক্যান্সেল হয়ে গেছে, আমি 7 তারিখে যেতে পারছি না?
এখানে বালু কাটার ঘাট, আপনারা বিভিন্ন গাড়ি দেখতে পাচ্ছেন।
রেকর্ডিং ক্যান্সেল হয়েছে?
পাশেই ব্রহ্মপুত্র নদ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওদিকে তুমি কিছু দেবো না, আমি এদিকটা দেখে নিই। এই শোনো, তুমি কিন্তু ওখানে যে কাজের জন্য গেছো সেটা খুব মন দিয়ে করবে, হ্যাঁ? মনে রেখো, ওর উপরে কিন্তু তোমার ভবিষ্যৎ অনেকখানি নির্ভর করছে। হুম, আমি এখন রাখছি।
বৃষ্টি স্নাত দিনে উষ্ণ অভিনন্দন এবং শুভেচ্ছা।
জয়, কোনো খবর পেলি?
অনিন্দদা, অনুরাধার মুম্বাই রেকর্ডিং শেষ হয়নি, সে আজ আসতে পারছে না।
জয়বাবু, আমি ছোট্ট বাংলা ছবির সামান্য গরিব প্রডিউসার।
ধীরে ধীরে বৃষ্টি কমা শুরু করেছে।
আপনার স্ত্রীর জন্য এইভাবে আমরা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করব আর বলির পাঠা হয়ে হাজার হাজার টাকা খরচা দেব, এটা কি ঠিক হচ্ছে?
ব্রহ্মপুত্র নদের পাশেই গুদারাঘাট ঐতিহ্যবাহী ময়মনসিংহ হতে আপনাদের এই ভিডিওটি সামনে
আমি খুবই লজ্জিত মিস্টার মুখার্জি।
তাতে তো আমার পেটও ভরবে না, পকেটও ভরবে না।
উপস্থাপন করছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি।
আমি আপনার আজকের ক্ষতি পূরণ করে দেবো নিশ্চয়।
সেই বৃষ্টি ধীরে ধীরে কমে যাচ্ছে।
অনিন্দদা, আজ আমরা প্যাক আপ করে দিই।
কিছুক্ষণ আগে প্রচুর বৃষ্টি ছিল, সেই বৃষ্টি কমে যাওয়াতে
Passengers proceeding to Bombay, London are needed departure flight
আবার চলমান জীবনযাত্রা শুরু হয়েছে। আজকেই প্রথম বন্ধুরা লাইভ ভিডিওতে আসলাম, এর আগে কখনো লাইভে আসিনি।
তোমার মন খারাপ?
কেন এ কথা বলছো কেন?
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
তাহলে তুমি আমার সঙ্গে ভালো করে কথা বলছো না কেন?
আগামীতে সময় পেলে দীর্ঘক্ষণ সময় নিয়ে আপনাদের সামনে লাইভে আসবো।
রোহিত,
আজকের মতো এই লাইভ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি।
আমি মুম্বাইতে পরের গানের রেকর্ডিংটা না করে চলে এলাম।
সে কি?
আবার দেখা হবে, আবার কথা হবে আগামী ভিডিওতে।
কেন?
পরে বলছি, তুমি এখন একটু আমার সঙ্গে মায়ের কাছে চলো তো।
সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।
মায়ের কাছে? কেন?
না, আমি মাকে জিজ্ঞেস করতে চাই যে ফোনে তোমাকে যে কথাগুলো আমি বলতে বললাম, মা ঠিক তার উল্টো কথাগুলো কেন তোমাকে বলল?
অনু অনু অনু, প্লিজ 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 শোনো, মা ফোনে কি শুনতে কি শুনেছেন কি বুঝেছেন ছেড়ে দাও না, যা হওয়ার তো হয়ে গেছে।
না, কিন্তু আমি
আর কিন্তু কিন্তু করতে হবে না, তুমি শুধু এটা মনে রেখো আগামী 9 তারিখ কিন্তু আমাদের রেকর্ডিং, ঠিক আছে?
এখন থেকে মূল মূল উল্লেখযোগ্য অনুষ্ঠানগুলো আপনাদের ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপন করব। বিনোদন থেকে শুরু করে ব্লগ চ্যানেল, ব্লগ ভিডিও সব শুরু করে আপনাদের সামনে উপস্থাপন করব। বন্ধুরা, চলে গেল বৃষ্টি, ব্রহ্মপুত্র নদের পাড় থেকে আবারও বিদায় নিয়ে চলে যাচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে আগামী ভিডিওতে।
হ্যালো, হ্যাঁ কে বলছেন?
কে কোথা করছে বলেন তো দেখি।
মিস্টার চোপড়া? হ্যাঁ বলুন বলুন।
আমি কলকাতা থেকে গেছি, আপনার জন্য একটা সুখবর আছে অনুরাধা।
আচ্ছা, সুখবর আছে? সত্যি?
মুষলধারে বৃষ্টি থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি থেকে রিমঝিম বৃষ্টি, সেই রিমঝিম বৃষ্টি শেষ হয়ে বৃষ্টির
অনু তো এখনো এলো না রে জয়। এতবার করে বললাম যে তাড়াতাড়ি চলে যাস, তো বললো যে তোমরা এগো, আমি আসছি।
যে
এখনো কোনো খবর নেই,
ভীষণ শব্দ, বিকট শব্দ, সেই বৃষ্টির বিকট শব্দ কমে গেছে।
কিছু বুঝতে পারছি না।
সেই সাথে সাথে আমিও লাইভ থেকে বিদায় হয়ে চলে যাচ্ছি। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দুবাই রেকর্ডিং সেন্টার,
আগামী ভিডিওতে আবার কথা হবে।
আপনাদের ফোন।
হ্যালো,
কে জনি মামা?
বল না কি বলবি।
শোনো না, জয় বা অনিন্দিতা কারোরই তো ফোন পাচ্ছি না। মুম্বাই থেকে একজন প্রডিউসার এসেছেন, মিস্টার চোপড়া। আমার একটু বিশেষ কাজ পড়ে গেছে। একটা বড় সুখবরও আছে, পরে বলবো। শোনো, আমি একটু ওনাদের হোটেলে যাচ্ছি, ওনাদেরকে নিয়ে ওখান থেকে রেকর্ডিং এ পৌঁছবো। তুমি একটু জয়কে বলে দেবে প্লিজ?
কোন হোটেলে? হোটেল মমতাজ, রুম 603।
মিস্টার জয়সেন, আপনি আপনার স্ত্রীকে নানান ভাষায় গান গাওয়াবেন, সে তো ভালো কথা।
ছোট ছোট ছেলে মেয়ে, নারী পুরুষ, বৃষ্টি শেষ হওয়ার সাথে সাথেই তারা কর্মজীবন আবার ব্যস্ত হয়ে গেছে।
তাকে মুম্বাইতে গান গাইতে পাঠাবেন, খুবই ভালো কথা। আপনার স্ত্রীকে আপনি ভারত বিখ্যাত গায়িকা বানাবেন, আরো ভালো কথা।
ব্রহ্মপুত্র নদীর পাশেই অবস্থিত শম্ভুগঞ্জ ব্রিজ, সেই ব্রিজটি আপনাদের আরেকদিন সময় করে দেখাবো এবং সেখানে নিয়ে যাব।
কিন্তু ওভারটাইমের টাকা গুনে গুনে তার খেসারত আমাকে দিতে হবে, এটা কেমন কথা?
খুব সুন্দর সুন্দর জায়গা, খুব চমৎকার চমৎকার জায়গা আপনাদেরকে দেখানোর আশ্বাস নিয়ে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি।
জয়বাবু, আপনি আমার ছবির সঙ্গীত পরিচালক, আমি আপনাকে জিজ্ঞেস করছি।
সবাই ভালো থাকবেন বন্ধুরা এবং সুস্থ থাকবেন।
অনিন্দ্যবাবু, আপনি আমার ছবির পরিচালক, আমি আপনাকে জিজ্ঞেস করছি। সকাল থেকে আমরা এতগুলো লোক অপেক্ষা করে বসে আছি শুধু একজনের জন্য। কেন কেন এরকম হবে? এই ছবি আমি বন্ধ করে দেব, আর তার ক্ষতিপূরণ দিতে হবে আপনাদের।
অনু রেকর্ডিং এ আসতে পারবে না।
কি হয়েছে?